বললাম না, নির্যাতিত কম হই নাই, নিপীড়িত তো কম হই নাই, দলের মধ্যেও হয়েছি, ছাত্রদিকের বসে নির্বাচন করেছি। সেই ঘটনা যদি সারা দেশে নেতাকর্মীদের কাছে শোনেন, আপনারা মাথা আটকে উঠবেন, চইলা যাইব, ওই হাজার হাজার নেতাকর্মী হতাশ। সেই জন্য তো কোনোদিন বলি নাই।
কারা গণ অধিকার পরিষদের থেকে মন গড়া সিদ্ধান্ত নেয় সব সময়?
মন গড়া সিদ্ধান্ত বলতে আমি আমরা অনেক সময় তো বললাম না, নির্যাতিত কম হই নাই, নিপীড়িত তো কম হই নাই, দলের মধ্যেও হয়েছি, ছাত্রদিকের বসে নির্বাচন করেছি। সেই ঘটনা যদি সারা দেশে নেতাকর্মীদের কাছে শোনেন, আপনারা মাথা আটকে উঠবেন। তো এত ডিসপারিটি শিকার হয়ে তো আমরা ডিসক্লোজ করি নাই বিষয়গুলো। কেন করি নাই? পার্টিকে ভালোবাসে, ভাঙ্গন হবে, মানুষে চইলা যাইব, ওই হাজার হাজার নেতাকর্মী হতাশ, সেই জন্য তো কোনোদিন বলি নাই। তো এই যে আপনি বলছেন যে মানে ছোট যেই জায়গাটা, এটা কারা? একক ব্যক্তি কেন বলবো? এইখানে আবার কিছু আছে মনে করেন কতিপয় মিল্লা তিনজন পাঁচজন সাতজন মিল্লা, এরা আবার তাদের অস্তিত্বের জন্য গুটিবাজি করে। আবার অনেকে চিন্তা করে মাহফুজ ঢাকা ইউনিভার্সিটির বা তারা ওদের আবার বিরোধিতা করতে হবে, এরকম একটা। আমরা সেই পূর্বে যখন আন্দোলন করছি তখনও একটা গোষ্ঠী এখানে থেকে ফায়দা নেওয়ার জন্য তারা আবার ওই ছোট করে আবার কয়েকজন একটু কোরাম মেনটেন করছে। আমি মাহফুজ কোনোদিন কোনো কোরামে ঢুকি নাই, কেউ বলতে পারবে না ঢাকা ভার্সিটির আলাদা কোরাম করছে, অমুক জায়গায় আলাদা, সেই কোরাম তো আমরা কখনোই ছিলাম না। কিন্তু বাইরের যারা তারা মনে করছে যে অস্তিত্ব সংকট বা অস্তিত্বকে আরো স্ট্রং করতে হবে। আমি মনে করি I am self confident I have more dedication for this party. তো আমাকে তো মানুষ চিনে, দেশের মানুষ জানে, সেই জায়গা থেকে কোরাম করি নাই। এই যে যারা মনে করেন ছোট পরিসর তৈরি করছে, এই ছোট পরিসর তৈরি করছে তিনজন পাঁচজন করে কোরাম কোরাম করে দলটারে মনে করেন শেষ করার পথে নিয়ে গেছে। তো সেইখানে আমি তখনও বিরোধিতা করছি, এখনও বিরোধিতা করতেছি। তো আমি বলবো এই জায়গা থেকে সরে আসতে হবে, সিদ্ধান্তের জায়গা হায়ার অথরিটি নিবে। আমাকে যে এই ধরনের কিছু সিদ্ধান্ত তারা বসে বসে সিঙ্গেলে তারা নিয়েছে, সেটার জন্য দল আজকে ক্ষতিগ্রস্তের শিকার হচ্ছে।